দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
বন্ধুরা চলে এলাম আর একটা ভিডিওর সাথে, একদম মজাদার ভিডিও অবশ্যই করে। রিলস করছে কে? ক্যাতাকুরানি। কাকে নিয়ে? দাদাকে নিয়ে। কেন দাদা কেন রাজি হলো? আর এইরকম একটা রিলসে যেখানে ও সেই কাজটা করে আজকে বাপের বাড়িতে রয়েছে, শ্বশুর বাড়ি থেকে নিজে বেরিয়ে গেছে। আর কি কারণে বেরিয়েছে আর নতুন করে বলতে আর আমাদের হবে না, সবাই জেনে গেছে হুম যে তার স্বামী থাকতেও অন্য পুরুষে আসক্ত হয়ে গেছিল। এবং এই অন্য পুরুষে আসক্তটা যে কতটা নোংরামি আমাদের সমাজের জীবনে সেটা আমরা পরিষ্কার করে জানি। হ্যাঁ, আর সেইখানে তার দাদা সেম জিনিসে তাকে রিলসে হেল্প করছে। কী কারণ জানেন? হ্যাঁ বলবো তো কারণ। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই দাদাই তার দাদার বিয়ের সময় মেরে ক্যাতাকুরানিকে বাড়ির বাইরে বার করে দিয়েছিল। চিন্তাও করেনি এক সেকেন্ডের জন্য, এই যে মেরে তাড়িয়ে দিচ্ছি, শ্বশুরবাড়িতে যেতে পারবে না, ফিরতে পারবে না, কারণ শ্বশুরবাড়ি থেকে সে চলে এসেছে মুখে চুনকালি মেখে, সাথে তার পরিবারটাকেও, মানে বাপের বাড়িটাকে। তাহলে তাহলে কোথায় যাবে? সেই চিন্তা এক সেকেন্ডের জন্য করেনি। আর সেই চিন্তায় যোগদান করেনি তার মা বাবা। হ্যাঁ, ওই আমাবস্যা আর আউ ভক্তি। আজকে সেই সেম রিলস করছে যে তার মনে কে জায়গা করেছে, সেই সেই নামটা নাকি বুঝতে পারবে না বাবা। সে বাবা বাবা বাবার কাজ করছে দাদা, এই তোকে টুকরো টুকরো করে দেবো তোর মনকে, মানে এইরকম কেন করছে আজকে লাইফা? তার কাটা দাদা, তার যে কাটা সে সবাই জানে। তার মিত্ররাও এখন শত্রুতে পরিণত হচ্ছে, মানে লাক্ষর দালাল। তার একমাত্র তার মানে শুভাকাঙ্ক্ষী ছিল, হুম, তার হয়ে গলা ফাটাতো, নোংরাগুলোকে নিয়ে গলা ফাটাতো। এখন ওয়াইটি সবচেয়ে সতী বলছে মন্দিরাকে, সেই সতীকেই সাপোর্ট করতে গেছিলো আর একটা সতী, মানে এই যে এই যে অশুভ হতচ্ছাড়ি এই লাক্ষর দালাল। এখন সতী তো বলবেই। সেই সময় আমরা চিৎকার করেছিলাম, পরকীয়া কখনোই সামাজিক কোনো রকম প্রভাব ফেলে না কারোর মধ্যে। আর সেই চিৎকার করেছিল পুরুষতান্ত্রিক সমাজে স্বামী ছাড়া আর কোনো পুরুষকে ভালোবাসা যাবে না, এ কেমন সমাজ, এ কেমন পুরুষতান্ত্রিক সমাজ, মানে এ পুরোটাই পরকীয়া লিপ্ত ছিল বলে সে সাপোর্ট করেছে। তার বান্ধবী ললিতা মানে জয়িতা তাকে বুঝিয়েছিল, বলেছে তুমি জানো না আমার স্বামীর প্রতি ফিলিংস নেই, যেটা মন্দিরাও বলেছে যে তুমি তো বলেছো তোমার স্বামীর প্রতি ফিলিংস নেই। এইবার সেটাকে সে মাস্কা লাগাতে সে স্বামীর কোলে মাথা দিক আর ওর কোলে স্বামী মাথা দিক, সেটা দেখা দরকার নেই। আমি বলছি লাইফা, লাইফা কেন এই রিলস করছে বোনের সাথে? বোন এত কুলোটা চরিত্রহীন সত্ত্বেও, কারণ জামাই ষষ্ঠীর টাকা বোনের থেকে নিতে হবে। এক্স্যাক্টলি তাই, ঠিক তাই, ঠিক ভেবেছেন। জামাই ষষ্ঠীতে কীভাবে হ্যাটা করলো দাদাকে, দাদা বলেছে সোনার জিনিস নেবো, ও ভাবতেই পারছে না ও সিটি গোল্ড নিয়ে যাওয়ার যে ছেলে সে নাকি সোনা নেবে। মা বুঝিয়ে দিল ওর যা রোজগার, রোজগারই নেই তার আবার রোজগার, তাই মা নিয়ে বেরোচ্ছে জামাই ষষ্ঠীর মার্কেটিং করে দেবে। তাহলে বুঝতে পারছেন বউটার কি অবস্থা ওই বাড়িতে? হুম, দাদার সংসারে থেকে সে রিলস করছে, দাদার সংসারে থেকে মুরগির মাংস এনে দিচ্ছে, দাদার সংসারে থেকে দাদার মন মতন জলখাবার করে দিচ্ছে। এছাড়া তার আর কোনো উপায় নেই। এটা স্বাভাবিক, এইটা স্বাভাবিক, কারণ জানে সে রিলস করলে দুটো টাকা আসবে, তাই জন্যে ঠাম্মি মা তারপরে সরু চাকলি বৌদি তার মাথায় তেল ম্যাসেজ করে দিচ্ছে। পরের দিন সে শ্যাম্পু করে চুল স্ট্রেটনিং হাফ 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 ফুলিয়ে সে রিলস করবে। আর দাদা দেখেছেন লাইফা তার কাটা দাদাটাকে সে লাইনে নিয়ে চলে এসছে। সেপ টাকা কি বড় বিষয় না, বিষম বস্তু। টাকা যে মরা মানুষের মুখেও কথা ফোটায়, সেটা আমাদের দালাল লিখে দিয়েছে, লাতখোর দালাল। সে মরা মানুষগুলোকে টেনে টেনে এনে হ্যালো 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 করেছে। সে উজ্জ্বলের বাবা বলো আর মন্দিরার বাবা বলো, ওর মরা মানুষদের সাথে ওর ডাইরেক্ট কানেকশন, যার জন্যই তো মানুষের মৃত্যুটা খুব সহজেই এক্সপ্লেন করতে পারে। হ্যাঁ, তা আজকে এইসব কথা না, আজকে অবশ্যই করে কে, হ্যাঁ ক্যাতাকুরানির দাদা, তার দাদা এত রিলসে হেল্প করছে কেন? কারণ একটাই, খরচা তুলছে খুব খরচা, জামাই ষষ্ঠীর খরচা, তার তো কোনো রোজগার নেই, বেরোজগারের ছেলে কি করবে? ওই বোনকেই তার তার তেলিয়ে চলতে হবে, তাই না? এই বোনকেই পেঁদিয়ে তাড়িয়ে দিয়েছিল তার বিয়ের সময়। তাহলে মরা মানুষের সাথে কথা বলেছে লাতখোর দালাল। আজকে আমার ক্যাতাকুরানিকে নিয়ে ভিডিও। ক্যাতাকুরানি দাদাকেও লাইনে নিয়ে এসছে, বলেছে তোকে জামাই ষষ্ঠীর টাকা গুঁজে দেবো যদি তুই আমার হয়ে রিলিজ করিস। দাদাও নেমে গেছে, তার তো আর কিছু করার নেই না, সে তো করে, সে তো বসে বসে খাওয়ার ছেলে। আমি চিন্তা করি সেই মেয়ের মা বাবার কথা, এরকম নিরোজগারে বেরোজগারের ছেলের হাতে কি করে মেয়েকে তুলে দিল। আর তারা তো এরাম মেয়েকে কিছু না জেনে পাঁচ দিন অ্যাডভান্স ভোগ করার জন্য সন্দীপের ঘাড়ে দেবেই। আজকে এরা বুঝতে পারছে যে কি ভালো একটা সংসার সে লাথি মেরে চলে এসেছে, তাতে কিছু যায় আসে না। মেয়ে বলেছে কোনো ব্যাপার না মা, আমি ওয়াইটি থেকে রোজগার করব, আমার তো রোজগার করার দেখানোর অনেক কিছু আছে, সেটা দিয়ে রোজগার করব, করে তোমাদের খাওয়াবো। আর লাইফা তাতে সাড়া দিয়েছে। আর কিচ্ছু দেখানোর নেই ক্যাতাকুরানির ভিডিওতে, দাদা বৌদি খুনসুটি সেইগুলো দেখাচ্ছে, আর কিচ্ছু দেখানোর নেই। সত্যি খারাপ লাগছে যে টাকা দিচ্ছে বলে আজকে লাইফাকে তাচ্ছিল্য ভরে কথা বলছে। হ্যাঁ তুই চুপ কর, এই তুই এটা দেখাস না, এই তুই সারাদিন তৈলঙ্গ স্বামী হয়ে দাদা বসে রয়েছে আর দাদাকে সে দেখাচ্ছে, বাপো বাপো এলে ভুঁড়ি ভাসিয়ে ঘুরে বেড়ায়, আর মেয়ে সেটাকে ক্যামেরা বন্দুক করে। এই তো অবস্থা, আর কিচ্ছু দেখানো নেই, আর কিচ্ছুটি দেখানো নেই। এই যে গোগ্রাসে খাচ্ছে, ঘুম থেকে ওঠার পর থেকে দেখবেন ও খাচ্ছে, আর ঠিক শুতে যাওয়ার আগে পর্যন্ত খাচ্ছে। মধ্যরাত্রে গিয়ে লোকের বাড়িতে নক করে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে, খাবার দাবার নিচ্ছে, সে সে নাকি রোগা হবে। হ্যাঁ, সোশ্যাল ইনফ্লুয়েন্সার ভালো জিনিস দেখাতে বসেছে, আর আমরাও বড় বড় চোখ করে দেখছি। হ্যাঁ, তার চারপাশ দিয়ে সরে গেছে দালাল, সরে গেছে দালাল, ঠিক সুযোগ বুঝে সরে গেছে যে এ না পাবে বাচ্চা আর না কিছু ভালো কিছু দেখাতে পারবে। তার মধ্যে ওই যে যার জন্যে ছাড়লো ঘর, এখন হলো সে পর। এটাই তো, এর থেকে বেশি কিছু না। কিন্তু আমার অবাক লাগছে দাদাও ওর সাথে রিলস করছে। বাবা, অবাক হবেন না, অবাক হবেন না, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর রোজগারটা বোনের থেকে তুলছে যে তুই কিন্তু আমাকে দিবি, তাহলে আমি তোর সাথে রিলস করবো। আর বৌদি, বৌদিকে তো সব সময় খাটো দেখায়, পাগলি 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 করে। বৌদি কোনো কাজই তার ভালো লাগে না, বৌদিকে ক্যামেরা বন্দিও করে না, কারণ বৌদিকে থেকে পয়সা রোজগারের কিছু নেই, যার জন্য দেখায় না। তাই এইটুখানি আমার বলার ছিল যে জামাই ষষ্ঠীর রোজগারটা লাইফা তার কাটা তার বোনের থেকে এইভাবে করছে যে আমি তোর হয়ে রিলস করবো, শুধু তুই আমাকে একটু পকেটটা ভরে দিস, কারণ আমার শ্বশুরবাড়ি গিয়ে খরচা করতে হবে। কীভাবে খাটো করেছে, এইভাবে খাটো করেছিল, তখন সন্দীপের সাথে ঘর করছে যে ওদের তো গরিব তো ওরা, ওদের খরচা করার মতন পয়সা নেই। সন্দীপ ধমক দিয়েছিল, এই এরম বলছো কেন, ওরা যেইভাবে হোক মেয়ে তো পার করছে, তারা মন্দিরে গিয়ে বিয়ে দেবে। তাহলে এই হচ্ছে এর ক্যারেক্টার। এ মানুষকে মানুষ বলে গণ্য করে না। তাই জন্যেই সে কালকে বলেছে আমার মতন হবে না হানিমুন। তোরা কি হানিমুন করছিলি? তাই শিলাদেবী কি ওই হানিমুনে সুরো কেটে ঢুকেছিল? হুম, একটা বাচ্চা হয়ে যাওয়ার পর তোদের এসি লেগেছে, সেই এসিতে তোরা টেনে শোয়াতি শিলাদেবীকে, তাদের বাড়িতে থাকবি আর একটা এসি লাগিয়েছে, তার ক্ষমতা আছে আর একটা ঘরে এসি লাগানোর। কিন্তু দেখ এসি এসির জায়গায় আছে, তুই তোর জায়গা নেই, তুই অন্য বাড়িতে ভাটকে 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 বেড়াচ্ছিস। এই তো হওয়ার ছিল। আর উফ আহ আউচ করবি, আর গরম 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 করবি, আর এরকম দাদা বৌদির সংসারের লাথি ঝ্যাঁটা খেয়ে থাকতে হবে। ওটা তোর সংসার না, ওটা দাদা বৌদির সংসার। তুই বাজারে করতে যাবি, এখন তোর দেখতে হবে কোথায় ব্যাগ থাকে, কোথায় কি থাকে। মানেনি তো কি হয়েছে, তুই নিয়ে বেরোবি ব্যাগ মাংস আনতে, দেখ সবাই তোকে নিয়ে যায়, কারণ তুই হচ্ছিস চলমান এটিএম, যার জন্য তোকে খরচা করে খেতে হবে, থাকতে হবে। এই যে দাদাকে রিলসে নামিয়ে দিয়েছিস, কারণ জামাই ষষ্ঠী যাবে দাদা, হুম, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বোন কোমর বেঁধেছে, হ্যাঁ তোকে নেবে না, তোকে নেবে না, তুই কাবাব মে হাড্ডি। আর সত্যিই তুই কাবাব মে হাড্ডি, দাদার খুনসুটি, দাদার এই, দাদার সেই, তোর ক্যামেরা বন্দি করতে হচ্ছে, কারণ তোর জীবন একেবারে শূন্য সার। বাচ্চাটার কথা সারা দুনিয়ার মানুষ শোনার জন্যে সন্দীপের চ্যানেলে ভিড় করে, আর তুই কিচ্ছু দেখাতে পারিস না, সিঁদুর পরিস না, বাইরে বেরোলে সিঁদুর পরিস, সতীত্ব দেখাস। তুই হচ্ছিস ওয়াইটির বড় সতী। অ্যাকচুয়ালি লাক্ষর দালাল সেটা ভুলে গেছে, অ্যাকচুয়ালি ওই ঝ্যাঁটালাতি খেয়েছে না মন্দিরা থেকে, তাই মন্দিরাকে হ্যাঁ এখন মনে করে ওয়াইটির সবচেয়ে বড় সতী। ওয়াইটির বড় সতী সেদিনও ছিল নোংরামি করে, এখন নয় বেরিয়ে এসে সংসার করছে। এই সতীকে সে সাপোর্ট করে সবার বিরুদ্ধাচরণ করেছিল আর নাড়া লাগিয়েছিল, পরকীয়া অবৈধ, পরকীয়া অবৈধ, পরকীয়া অবৈধ। চল, এইটুখানি ছিল বন্ধুরা আজকে। হ্যাঁ, আরও দেখতে পাবেন লাইফে আরও অনেক কিছু করছে শুধু পয়সার জন্যে। আর বোন বলবে এটা করে দে তাহলে পয়সা দেবো, ওইটা করে দে তাহলে পয়সা দেবো, আর দাদা রাজি আছে। ছি, ধিক্কার এই নোংরা ফ্যামিলির প্রতি। আর সত্যি আমার খারাপ লাগে সন্দীপের প্রতি, পাঁচটা বছর তার সুন্দর জীবনে বিভীষিকা এনে দিয়েছে। থাক, পাঁচ বছরের উপর দিয়ে গেছে, আরও অনেক কিছু হতে পারতো। দেখা যেত শিলাদেবী বাসন মাজছে আর সন্দীপের বাবা অন্য কাজ করছে, কারণ ও ছড়ি ঘোরাচ্ছে, কারণ সম্পত্তি ও নিজের নামে লিখিয়ে দিয়েছে। হতেই পারতো, হতেই পারতো। সে যদি নোংরামি করে শরীরের খিদে চাগার দিয়ে উঠেছে, সে শরীরের খিদে মেটানোর জন্য বেরিয়ে যায় এবং বেরিয়ে গিয়ে সে কমিউনিটি পোস্টের মধ্যে দিয়ে বলে যে আমি যার হাত ধরেছি তার হাত ধরেই থাকবো, তাহলে সে সবই পারে। সে ওই বাড়িটাও লিখিয়ে নিতে পারতো, কিন্তু পাঁচ বছরে অল্পের উপর দিয়ে গেছে। তা আমরা এটাকে সুস্বাগতম করতে পারি। চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আবার দেখাবে। Love you all.
পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
হুম, আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা।